বাংলা লোকসঙ্গীতের একটি বিশেষ ধারা কবিগান। প্রতিযোগিতামূলক গানের আসরে অংশগ্রহণ করেন কবিয়ালরা। গায়ককে অবশ্যই কবি হতে হয়। মুখে মুখে পদ রচনা করেন এবং তাৎক্ষণিকভাবে সুরারোপ করে গেয়ে থাকেন। কবিগান নিয়ে আমাদের এ সপ্তাহের গান।
অল্পেতে তুষ্ট তাই আমার আশুতোষ নাম। ভক্তের সম্মুখে এসে বলে, বাবা থাম এবার থাম থাম। আর
কবিগান পরিবেশনাকারীদের বলা হয় কবিয়াল। কবিগানের মূলত একাধিক দলের মধ্যে প্রতিযোগিতা বা বাদাবাদি হয়ে থাকে, যেখানে এক পক্ষ প্রশ্নের মাধ্যমে গান করেন যাকে চাপান বলা হয়,
বৃকদত্ত বলে, প্রভু মনে আছে ভাবো, অমরত্বের বরখানায় আমি তোমার থেকে নেব।
অন্য পক্ষ সেই গান শেষে গানের উত্তর দেয় যাকে উত্তর বলা হয়।
আমার মোনাজাতে খোদা, আমার মোনাজাত।
শেষ পর্যন্ত গানের প্রশ্নোত্তরের টক্করে যে দল সবচেয়ে ভালো বিবেচিত হবে তারাই বিজয়ী হবেন।
আর দিন দুনিয়ার মালিক খোদা, আমার মোনা যাতে শোনো, আমার মোনা যা।
খুলনার দাকোপের সুন্দরবন সংলগ্ন জনপদ ডাংমারিতে বনবিবি পার্বণ উপলক্ষে বসেছে মেলা। এই মেলায় কবিয়াল দীপল সরকার ও কবিতা সরকার দাঁড়িয়েছেন কবিতার লড়াইয়ে। তারা পুরাণের চরিত্রের নানা দিক নিয়ে তাৎক্ষণিক কাব্য রচনা করছেন এবং সেই কবিতায় প্রশ্ন করছেন এবং অপরপক্ষ উত্তর করে আবার প্রশ্ন রেখে যাচ্ছেন। এই শীতে রাত ত্রিপ্রহর হয়ে গেলেও গানের শ্রোতার কোনো রকমের ক্লান্তি নেই। অবশেষে দুই কবিয়ালের সমঝোতার মধ্য দিয়ে শেষ হয় কবিগানের আসর।
যে এখন রাত বাজে বারোটা, এখনো কবিয়াল গান শুনছে। এই যে লোকজ পেছনে ফিরে যাওয়া, আমাদের শিকড়টাই আমাদের বাঙালিয়ানাটাকে তুলে নিয়ে আসার জায়গাটা, এই জায়গাটাতে আমরা এই অনুষ্ঠানটি বা আয়োজনটি করে সফল হয়েছি। এবং এই সফলতাটাকে বা এই অর্জনটাকে আমরা সবাই মিলে এটাকে আরো আরো দূর পর্যন্ত নিয়ে যেতে চাই।